এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
নারে তকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসছে আগামী সতেরোই ডিসেম্বর রোজ বুধবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত জামিয়া ইসলামিয়া ফাতেমাতুজ জোহরা রাজিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা এর উদ্যোগে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আল্লামা আবু সাঈদ দামাত বারকাতুহুম, নাইবে মুহতামিম জামিয়া মাহমুদিয়া চরখরিসা ময়মনসিংহ। প্রধান আকর্ষণ শাইখুল হাদিস আল্লামা আব্দুল মান্নান মাহমুদি দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়া সিরাজিয়া মুরাদপুর ঢাকা। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা আবু ইউসুফ মাহমুদি দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস জামিয়া ইয়াকুবিয়া মিনহাজুল উলুম উত্তরা ঢাকা। বিশেষ মেহমান হজরত মাওলানা মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ, নাইবে মুহতামিম বাইতুল কোরআন মাদ্রাসা ঈশ্বরগঞ্জ। প্রধান অতিথি জনাব লুৎফুল্লাহেল মাজেদ বাবু, আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি। এছাড়াও দেশ বরেণ্য উলামায়ে কেরাম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। বিশেষ আকর্ষণ ইসলামিক সঙ্গীত পরিবেশন ও মাহফিল পরিচালনা করবেন হাফেজ হাবিবুল্লাহ মল্লিক সাদি। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মকটুলা হালুয়ার পার, মমিন মাস্টার সাহেবের বাড়ি সংলগ্ন চরপাড়া, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। বিশেষ ঘোষণা, ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় শিশু থেকে মেশকাত পর্যন্ত ভর্তি চলছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা সকলেই আমন্ত্রিত।
আরজ গুজার হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আল আমিন, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা। আগামী সতেরোই ডিসেম্বরের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। আল্লামা আবু সাইদ সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। আল্লামা আব্দুল মান্নান মাহমুদি সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। আল্লামা আবু ইউসুফ মাহমুদি সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। মকটুলা হালুয়ার পার মমিন মাস্টার সাহেবের বাড়ির সম্মেলনে যোগ দিন দলে দলে।